আমরা পাঁচ নম্বর সমস্যায় দেখতে পাচ্ছি কি লেখা আছে, একটি স্কুলে শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা চল্লিশ পার্সেন্ট হলে ওই স্কুলের ছাত্র সংখ্যা নির্ণয় করো। তো দেখো, এই প্রবলেমটার সমাধান আমরা বিভিন্ন পদ্ধতিতে করতে পারবো। আমি প্রথমে তোমাদেরকে সমাধান করিয়ে দেখাচ্ছি, বিভিন্ন পদ্ধতিতেই দেখাবো, কিন্তু লাস্টে আমরা একটা পদ্ধতি অনুসরণ করব এবং সেটা স্ক্রিনে দেখিয়ে দিব, সেখান থেকে তোমরা তুলে নেবে। প্রথম পদ্ধতিতে যদি আমি যাই, শিক্ষার্থী কতজন আছে সেটা দেখাবো, অর্থাৎ খাতায় লিখবো। এই এইগুলো তোমাদের আপাতত লেখার দরকার নেই। শিক্ষার্থী আছে কতজন আমি জাস্ট বোঝানোর জন্য লিখতেছি, সুতরাং এইগুলো তোমাদের লেখার দরকার নেই, তোমরা জাস্ট আগে দেখে অঙ্কটা বুঝে নাও, তারপরে আমরা সমাধান যেটা দেখাবো স্ক্রিনে সেটা তুলবা। আচ্ছা, ছাত্রী আছে কতজন? ছাত্রী আছে ছাত্রী আছে চল্লিশ পার্সেন্ট, রাইট। তাহলে আমার তো বের করতে হবে কি, ছাত্র সংখ্যা বের করতে হবে। তো ছাত্র সংখ্যা যদি বের করতে হয়, আগে ছাত্রীর সংখ্যাটা বের করে নেই। তাহলে ছাত্রী আছে লিখবো, ছাত্রী আছে, পার্সেন্ট থাকলে তো হবে না, তাই না? আমাদেরকে সংখ্যা বের করতে হবে। পাঁচশো জন এর কত? ফোরটি পার্সেন্ট। এর মানে হলো পাঁচশো এর চল্লিশ ডিভাইডেড বাই একশো, আর শেষে আমরা লিখব জন। একশোকে যদি কাটাকাটি করি একশো দিয়ে, আর পাঁচশোকে যদি কেটে দেই তাহলে পাঁচশোর ভিতরে একশো পাঁচ বার যায়, তাহলে কত হলো পাঁচ, আর এর মানে হলো গুণ, তাহলে পাঁচ গুণ চল্লিশ মানে হচ্ছে দুইশো জন। দুইশো জন, এই দুইশো জন কি ছাত্রী। সুতরাং ছাত্র আছে কতজন? ছাত্র আছে, মোট শিক্ষার্থী ছিল পাঁচশো জন, তার মানে ছাত্রছাত্রী মিলিয়ে ছিল পাঁচশো জন। আমরা ছাত্রী পেলাম কতজন? দুইশো জন। তাহলে যদি আমরা এভাবে বিয়োগ করে দেই, মোট শিক্ষার্থী মানে ছাত্র ছাত্রীর থেকে যদি ছাত্রী বাদ দেই তাহলে অবশ্যই ছাত্র সংখ্যা পাওয়া যাবে। তাহলে উত্তর হবে কত? তিনশো জন। পাঁচশো থেকে দুইশো বাদ দিলে থাকবে হচ্ছে তিনশো জন। এবার দ্বিতীয় পদ্ধতিটা দেখো, শিক্ষার্থী আছে কতজন? পাঁচশো জন, আর ছাত্রী আছে চল্লিশ পার্সেন্ট। সুতরাং ছাত্র থাকবে কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট যদি ছাত্রী হয় তাহলে একশো বিয়োগ চল্লিশ যা থাকবে, অর্থাৎ ষাট পার্সেন্ট ছাত্র। ওকে, তাহলে ঠিক আগের মতো করেই আমরা যদি ছাত্র সংখ্যা নির্ণয় করি বা ছাত্র আছে লিখি, এই অঙ্কগুলো কিন্তু খাতায় লেখার দরকার নেই, আমি একটা পদ্ধতি লাস্টে তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব। কত হবে? পাঁচশো জন এর ষাট পার্সেন্ট, তাহলে কত হবে দেখো, পাঁচশো এর ষাট ডিভাইডেড বাই পার্সেন্ট মানে কি ডিভাইডেড বাই একশো, তারপরে আমরা একক হিসাবে লিখব জন, কাটাকাটি করে দিব, একশো আর পাঁচশোকে কাটলে এক এবং পাঁচ হয়, গুণ করলে পাঁচ আর ষাট গুণ করলে হবে তিনশো জন। দেখো একবারে আমরা ছাত্র সংখ্যা নির্ণয় করে ফেললাম, যে বিয়োগটা পরে করতাম সেই বিয়োগটা আগে করে নিয়েছি। এই হচ্ছে পার্থক্য। এভাবেও করা যাবে, তবে আপাতত এগুলো করার দরকার নেই, তোমরা জাস্ট বুঝে নাও। এরপরে আমরা তৃতীয় পদ্ধতি দেখব। দেখো এই ব্যাপারটা আমাদের কিন্তু স্টিল একেবারে দেওয়াই আছে যে শিক্ষার্থী আছে পাঁচশো জন, ছাত্রী চল্লিশ পার্সেন্ট। ওকে, শিক্ষার্থী একশো জন হলে ছাত্রী কতজন? ছাত্রী চল্লিশ জন। সুতরাং শিক্ষার্থী একজন যদি হয় তাহলে ছাত্রী হবে কত? একজন হলে নিশ্চয়ই কম হবে, আর কম হলে আমরা জানি ঐকিক নিয়মে ভাগ হয়। কাকে ভাগ হয়? ডান পাশে যে থাকে সেটা, আর যে বাম পাশে থাকবে সে যাবে নিচে। তাহলে কত হলো? একশো, এত জন। ঠিক আছে, এখন আমার টোটাল শিক্ষার্থী কতজন ছিল? পাঁচশো জন। তাহলে শিক্ষার্থী পাঁচশো জন হলে ছাত্রী হবে কতজন? চল্লিশ গুণ পাঁচশো ডিভাইডেড বাই একশো, এত জন সমান কত? আবারও কাটাকাটি করে দিব, পাঁচ হয় উপরে আর নিচে কত হলো তাহলে এক, পাঁচ এবং চল্লিশ গুণ করলে দুইশো জন। তাহলে ছাত্র আছে পাঁচশো বিয়োগ দুইশো জন সমান তিনশো জন। এইভাবেও আমরা সমাধান করতে পারি। আসো আর একটা নিয়ম দেখা যাক। শিক্ষার্থী আছে পাঁচশো জন, ছাত্রী আছে চল্লিশ পার্সেন্ট। ওকে, সুতরাং ছাত্র আছে কত পার্সেন্ট? ছাত্র আছে ওই যে আগের মতো দ্বিতীয় পদ্ধতিতে যেভাবে করেছিলাম একশো বিয়োগ চল্লিশ পার্সেন্ট সমান হচ্ছে কত? ষাট পার্সেন্ট। এর মানে হলো কি, শিক্ষার্থী যদি একশো জন হয়, শিক্ষার্থী একশো জন হলে ছাত্র কতজন? ছাত্র ষাট জন। সুতরাং শিক্ষার্থী একজন হলে ছাত্র কতজন? ষাট ডিভাইডেড বাই একশো। ডিভাইডেড কেন? কারণ একশো জনের জায়গায় আসছে কতজন? একজন। তো নিশ্চয়ই এক্ষেত্রে কম হবে, আর কম হলেই আমরা জানি ঐকিক নিয়মে ভাগ হয়, আর বেশি হলে হয় গুণ। আচ্ছা, যেহেতু এখানে কম হবে তাই আমরা এটাকে ভাগ করলাম। সুতরাং শিক্ষার্থী যদি পাঁচশো জন হয়, কারণ পাঁচশো জনই তো আছে তাই না, যেটা দেওয়া আছে আমরা সেখান থেকেই সেই অঙ্কটাকেই ধরে নিব আর কি। তাহলে ছাত্র কত হবে? ষাট গুণ পাঁচশো ডিভাইডেড বাই একশো, এত জন। আবার যদি কাটাকাটি করি পাঁচ হয় এখানে, এখানে হয় এক, তার মানে হচ্ছে তিনশো জন। দেখো একবারেই আমরা ছাত্র সংখ্যা নির্ণয় করে ফেললাম, তাহলে নির্ণয় উত্তর হবে তিনশো জন। তবে এই পদ্ধতির একটাও তোমাকে করার দরকার নেই, আমি জাস্ট এরপরে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আরো অনেক পদ্ধতিতে করা যায়, তো আমরা এতগুলো দেখবো না, আপাতত আমরা বুঝে নিলাম যে বিভিন্নভাবেই অঙ্ক করা যায় বা সমস্যার সমাধান করা যায়। আমি স্ক্রিনে যেটা এখন দেখিয়ে দিচ্ছি সেটা তোমরা তুলে নাও।
ছয় নম্বরে বলা হয়েছে ডেভিড সাময়িক পরীক্ষায় নয়শো নম্বরের মধ্যে ছয়শো নম্বর পেয়েছে, সে শতকরা কত নম্বর পেয়েছে? আরও একটা প্রশ্ন আছে এখানে, মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত নির্ণয় করো। এটা খুব সহজ ব্যাপার যে মোট নম্বর নয়শো দেওয়া আছে, প্রাপ্ত নম্বর ছয়শো দেওয়া আছে, এদের অনুপাত নির্ণয় করা খুব ইজি ব্যাপার। নয়শো নম্বরের মধ্যে পেয়েছে ছয়শো নম্বর, সুতরাং এক নম্বরের মধ্যে কত পেয়েছে, বেশি না কম? নিশ্চয়ই কম। তাহলে ছয়শো উপরে থাকবে আর নিচে যাবে নয়শো, তার মানে ভাগ হয়ে গেল এত নম্বর। আমাদের কি নির্ণয় করতে হবে? শতকরা কত নম্বর পেয়েছে, তার মানে একশো নম্বরের মধ্যে কত পেয়েছে। তাই আমরা লিখবো একশো নম্বরের মধ্যে পেয়েছে ছয়শো গুণ একশো আর হচ্ছে ডিভাইডেড বাই নয়শো। বোঝা গেল? এখন যদি আমরা একটু কাটাকাটি করে দেই তাহলে কি হবে দেখো, এইটাকে যদি কেটে দেই তাহলে এখানে হয় নয় আর এটা হয়ে যায় এক। আর এখানে যদি আরেকটু কাটাকাটি করি তাহলে এখানে হবে তিন দিয়ে কাটা যায়, এটাকে তিন দিয়ে কাটলে হয় দুইশো। আচ্ছা, তার মানে হচ্ছে দুইশো ডিভাইডেড বাই তিন। এখন এটা কিন্তু পার্সেন্টে যায়নি, এটা সমান কত? আমরা যদি মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি তাহলে এরকম হবে ছেষট্টি পূর্ণ দুই ডিভাইডেড বাই তিন। কিন্তু এই অঙ্কটা কিন্তু এখনো ক্লিয়ার হয়নি। ক্লিয়ার হয়নি বলতে আমরা যখন উত্তর লিখব তখন কিন্তু এটা পার্সেন্টে লিখতে হবে। তো যাই হোক, এইটা তোমাদের খাতায় তোলার দরকার নেই, আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব। আচ্ছা, যদি আমরা সরাসরি অর্থাৎ অন্য কোনো পদ্ধতিতে করতাম তাহলে কিরকম হতো? আমাদের কি দেওয়া ছিল? নয়শো নম্বরের মধ্যে ডেবিট পেয়েছে কত? ছয়শো নম্বর। তার মানে ডেবিটের প্রাপ্ত নম্বর মোট নম্বরের কত? ছয়শো ডিভাইডেড বাই নয়শো। এইবার এইটাকে আমরা শতকরায় প্রকাশ করবো, যেটা এক নম্বর অঙ্কে করেছিলাম। তাহলে আমরা যদি এভাবে করি ছয়শো ডিভাইডেড বাই নয়শো, এটা লিখলাম, গুণ কত? গুণ হচ্ছে একশো আর নিচে ভাগ হচ্ছে একশো। একশোকে একশো দিয়ে ভাগ করলে এক, নয়শোকে ভাগ করলে নয়। আচ্ছা, নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন আর ছয়শোকে তিন দিয়ে ভাগ করলে দুইশো। তাহলে কি রইল? উপরে আছে দুইশো আর নিচে আছে তিন, গুণ কত? গুণ হচ্ছে এক ডিভাইডেড বাই একশো। এর মানে কি? এর মানে হচ্ছে দুইশোকে তিন দিয়ে ভাগ করলে এরকম একটা সংখ্যা পাওয়া যাবে ছেষট্টি পূর্ণ দুই ডিভাইডেড বাই তিন, আর এক বাই একশোর জন্য একটা পার্সেন্ট। তাহলে আমরা এভাবেও সমাধান করতে পারি। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা সমাধান করব বা লিখব, তোমরা খাতায় তুলে নেবে ঠিক ওইভাবে, ঠিক আছে? এগুলো খাতায় তোলার দরকার নেই।
আমরা প্রথম পদ্ধতিটা একটু দেখি। বইটির কভারে লেখা মূল্য ছিল কত? একশো বিশ টাকা, এবং বইটির ক্রয় মূল্য কত ছিল? চুরাশি টাকা। অর্থাৎ যে ক্রয় করেছে, যে ক্রয় করেছে তার ক্রয় মূল্য, কিন্তু যিনি বিক্রি করেছেন তার কিন্তু বিক্রয় মূল্য। তো যাই হোক, এই বিষয়ে আমাদের কোনো আলোচনা নাই। কমিশন কত টাকা পেয়েছে সেটা হচ্ছে মূল বিষয়। যে বইয়ের মূল্য ছিল একশো বিশ টাকা, সে বই কিনেছে কত দিয়ে? চুরাশি টাকা দিয়ে। তাহলে কমিশন কত পেল? ছত্রিশ টাকা। ঠিক আছে, তাহলে এবার এই কমিশন লিখিত মূল্যের কত পার্সেন্ট সেটা বের করলে আমাদের অঙ্কের উত্তর চলে আসবে। তাহলে আমরা যদি লিখি যে সুতরাং কমিশন, কমিশন লিখিত মূল্যের লিখিত মূল্যের ছত্রিশ ডিভাইডেড বাই একশো বিশ টাকা, কারণ কমিশন পেয়েছে ছত্রিশ টাকা আর লিখিত মূল্য ছিল একশো বিশ টাকা, তাহলে এত কি এটার অংশ কিন্তু। তো এইবার এই অঙ্কটাকে আমরা, অর্থাৎ এই যে যে সমস্যাটা আসলো এটাকে আমরা শতকরায় প্রকাশ করব। কিভাবে শতকরায় প্রকাশ করব সেটা আমাদের খুব ভালো করে জানা আছে। কিরকম? ছত্রিশ ডিভাইডেড বাই একশো বিশ গুণ একশো ডিভাইডেড বাই একশো। ওকে, এবার যদি আমরা একটু কাটাকাটি করে দিই, দেখো এখানে দশ দিয়ে কাটি, দশ দশে একশো, আর এটাকে যদি আমরা দশ দিয়ে কাটি তাহলে হয় বারো, বারো একে বারো আর তিন বারোতে ছত্রিশ, তাহলে কি দাঁড়ালো? তিন গুণ দশ মানে হচ্ছে তিরিশ ডিভাইডেড বাই কত? একশো, এর মানে হচ্ছে তিরিশ পার্সেন্ট। এই যে আমাদের শতকরা কমিশনটা বেরিয়ে গেল। আচ্ছা, দ্বিতীয় পদ্ধতি যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, এটা যদি আমরা ভিন্ন পদ্ধতিতে করতাম তাহলে কিভাবে করতে পারতাম? দেখো, এটা লিখতেই হবে যে বইটির কভারে লেখা মূল্য হচ্ছে একশো বিশ টাকা এবং বইটির ক্রয় মূল্য চুরাশি টাকা। ঠিক আছে, কমিশন পেল কত? একশো বিশ বিয়োগ চুরাশি টাকা মানে ছত্রিশ টাকা, অর্থাৎ বিয়োগ করলে যা পাই। একশো বিশ টাকায় কমিশন পায় কত? ছত্রিশ টাকা, নাকি এর চেয়ে কম বেশি? অবশ্যই না। আমাদের কি বের করতে হবে? শতকরা বের করতে হবে। তার মানে একশো টাকায় কত কমিশন? আগে তো একে যেতে হবে। ঐকিক নিয়মে যদি আমরা করি তাহলে এক টাকায় কমিশন পাবে কত? নিশ্চয়ই কম, তার মানে হচ্ছে ছত্রিশ ডিভাইডেড বাই একশো বিশ, একশো বিশ। ওকে, সুতরাং আমরা কত বের করব? একশো টাকায় বের করব। একশো টাকায় কমিশন পাবে কত? ছত্রিশ ডিভাইডেড বাই একশো বিশ, এর সাথে গুণ হবে কত? একশো টাকা, সমান কত হলো? কাটাকাটি করলে আমরা ওই আগের কাটাকাটিটা তো জানাই আছে, কত হবে যেন? তিরিশ। এখানে টাকা লিখলেও উত্তর লেখার সময় কিন্তু টাকা লেখা যাবে না, কি হবে? কমিশন তিরিশ পার্সেন্ট, এভাবে লিখতে হবে। তারপরে আমি এখন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
আট নম্বরে একজন চাকরিজীবীর মাসিক আয় পনেরো হাজার টাকা, তার মাসিক ব্যয় নয় হাজার টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত? এই সমস্যাটাও আমরা একাধিক পদ্ধতিতেই সমাধান করব। দেখো আয় কত? আচ্ছা, চাকরিজীবীকে নাম নাই, আমরা ধরে নিলাম নামটা বুশরা। হ্যাঁ, ওকে, ঠিক আছে। বুশরার মাসিক আয় কত? এভাবে লেখার দরকার নেই, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য লিখছি। আবারও বলছি, আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিব পনেরো হাজার টাকা। বুশরার মাসিক আয় পনেরো হাজার টাকা, আর ব্যয় কত? ব্যয় হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা। এটা আমরা একটা পদ্ধতি দেখছি, এরপরে অন্য পদ্ধতিও দেখব। তাহলে এই যে ব্যয় আয়ের কত অংশ, ব্যয় আয়ের ব্যয়টা তাহলে উপরে যে র যেটাতে থাকবে সেটা নিচে যায় আমরা জানি, তাহলে নয় হাজার ডিভাইডেড বাই কত? পনেরো হাজার। এত অংশ, কিন্তু এইখানে অংশ লিখব, এরপর এটাকে শতকরায় নিয়ে যাব। তো দেখো এখানে একটু কাটাকাটিও করা যায়, এক হাজার দিয়ে কেটে দিলে উপরে থাকে নয়, আর পনেরো হাজারকে কাটলে হয় পনেরো। এর সাথে কি করব? একশো গুণ করব আর একশো ভাগও করব। এরপর আর অংশ টংশ কিচ্ছু লেখার দরকার নেই। এখানে একটু কাটাছেঁড়া করা যায়, তিন তিনে নয় আর হচ্ছে তিন পাঁচে পনেরো। আবার পাঁচের সাথেও একটু কাটাকাটি করা যায়, পাঁচ বিশে কত? একশো। তাহলে কত হলো দেখো, উপরে হচ্ছে তিন আর বিশ গুণ করলে ষাট, আর নিচে কত? একশো। আর এর অর্থ হলো ষাট পার্সেন্ট। বোঝা গেল? আচ্ছা, আমরা যদি এটাকে ভিন্ন পদ্ধতিতে করতাম তাহলে কি করতাম? বুশরার আয় পনেরো হাজার টাকা হলে ব্যয় কত? নয় হাজার টাকা। সুতরাং বুশরার আয় যদি এক টাকা হতো তাহলে সে কত টাকা ব্যয় করত? নয় হাজার উপরে যাবে আর পনেরো হাজার নিচে চলে আসবে, ঠিক আছে, এত টাকা। এখন যদি বুশরা একশো টাকা আয় করতো, মানে বুশরার আয় যদি একশো টাকা হতো তাহলে ব্যয় হতো কত? নয় হাজার গুণ একশো ডিভাইডেড বাই পনেরো হাজার টাকা। আর এর অর্থ হলো এটাকে যদি আমরা কাটাকাটি করে দেই তাহলে এখানে পাবো হচ্ছে ষাট টাকা। ওকে, তোমরা বুঝতে পারলে? এবার আমরা স্ক্রিনে দেখাবো, সেটা তোমরা করে নেবে। হ্যাঁ, ঠিক আছে। নয় নম্বরে শোয়েবের স্কুলের মাসিক বেতন দুইশো টাকা, তার মা তাকে প্রতিদিনের টিফিন বাবদ বিশ টাকা দেন। তার প্রতিদিনের টিফিন বাবদ যা খরচ, সেই খরচটা তার মাসিক বেতনের শতকরা কত? তো যাই হোক, আমরা যদি প্রথম পদ্ধতি অনুসরণ করি তাহলে আমরা লিখব, মানে আমরা জাস্ট দেখাচ্ছি, এটা লেখার দরকার নেই। মাসিক বেতন আমি সংক্ষেপে লিখতেছি, এই জন্য এই লেখাটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। মাসিক বেতন কত টাকা? দুইশত টাকা, দুইশত টাকা। আর টিফিন বাবদ খরচ, টিফিন মাসিক বেতন দুইশত টাকা, টিফিন বাবদ খরচ বিশ টাকা। তাহলে এই যে টিফিন বাবদ যে খরচ, এই টাকা মাসিক বেতনের কত অংশ? তাহলে আমরা যদি ঠিক এভাবে লিখতাম যে, তাহলে আমরা কিভাবে লিখতাম? টিফিন বাবদ খরচ মাসিক বেতনের বিশ ডিভাইডেড বাই দুইশো অংশ। এবার এটাকে কি করব আমরা? পার্সেন্ট করে ফেলবো। তো পার্সেন্ট করতে হলে আমাদের নিয়ম জানা আছে, গুণ একশো ডিভাইডেড বাই একশো। এখানে আর অংশ লেখার দরকার নেই, কাটাকাটি করে দিব। এখানে হবে দুই, এখানে হবে এক, দুই একে দুই, আর হচ্ছে দশ দ্বিগুণে বিশ, দশ একে দশ, উপরে দশ আর নিচেই কত? একশো। তার মানে হচ্ছে দশ পার্সেন্ট। দ্বিতীয় পদ্ধতি যদি আমরা অনুসরণ করি অথবা অন্য পদ্ধতিতে যাই তাহলে আমরা এভাবে লিখব। তবে এই লেখাটা কিন্তু তোমরা লিখবে না, আমি বারবার নিষেধ করছি, কারণ এই লেখাটা পারফেক্ট লেখা না, আমি তোমাদের জাস্ট বোঝানোর জন্য লিখছি, আমি পরে লিখে দিব। মাসিক বেতন দুইশো টাকা হলে টিফিন খরচ বিশ টাকা। সুতরাং মাসিক বেতন যদি এক টাকা হয় তাহলে টিফিন খরচ কত হবে? নিশ্চয়ই বিশ ডিভাইডেড বাই দুইশো টাকা, রাইট? ওকে। সুতরাং মাসিক বেতন আমরা যেহেতু শতকরা বের করতে চাচ্ছি তাহলে একশো টাকায় বের করতে হবে। একশো টাকা হলে টিফিন খরচ কত হবে? বিশ গুণ একশো ডিভাইডেড বাই দুইশো। আচ্ছা, কাটাকাটি করলে কত হবে এখানে? দুই শূন্য দুই শূন্য চলে গেল, তাহলে দশ পার্সেন্ট। তাহলে আচ্ছা, এইখানে কিন্তু পার্সেন্ট দেওয়া যাবে না, সরি, এইখানে কেউ পার্সেন্ট দেবে না, এটা কিন্তু টাকা। কিন্তু উত্তর লেখার সময় আবার টাকাও লিখতে পারবে না, তখন কিন্তু পার্সেন্ট লিখতে হবে। এ ব্যাপারটা একটু খেয়াল রেখো, ওকে? খালি অঙ্ক করে সমাধান করে আসলেই তো আর নাম্বার পাওয়া যাবে না, তাই না? ওকে, ঠিক আছে।